ফের আজ সিজিও কমপ্লেক্সে হাজিরা সন্দীপ ঘোষের। আজ অষ্টমবার হাজিরা দিলেন আরজি করের প্রাক্তন অধ্যক্ষ। সাত দিন ধরে আমরা দেখেছি ম্যারাথন জিজ্ঞাসাবাদ চলেছে সন্দীপ ঘোষকে এবং তার পরবর্তীতে আজ আবারও কিন্তু আরজি করের প্রাক্তন অধ্যক্ষ তিনি সিজিও কমপ্লেক্সে আজ ফের হাজিরা সন্দীপ ঘোষের। আজ ফের সিজিওতে হাজিরা সন্দীপ ঘোষের এবং যেমনটা জানা যাচ্ছে সিবিআই আধিকারিকরা তাকে বিভিন্ন প্রশ্ন করে সন্তুষ্ট নন এবং সে কারণেই বারংবার তাকে জিজ্ঞাসাবাদ। কথা বলবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শাকিল মুস্তাক। শাকিল, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত যে এই যে সন্দীপ ঘোষ, সন্দীপ সন্দীপ ঘোষকে আমরা দেখতে পাচ্ছি বারংবার কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সেক্ষেত্রে মূলত কোন কোন প্রশ্ন তাকে করা হচ্ছে, কি কি তথ্য এখনো পর্যন্ত সামনে এসেছে?
তোমাকে প্রথমে জানিয়ে রাখি যে আজকে কিন্তু সকালেই তাকে তলব করা হয়েছিল। অষ্টম বারের জন্য তিনি কিন্তু ইতিমধ্যে সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তরে এসছেন এবং সিবিআই দপ্তরের যে জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া সেটা কিন্তু শুরু করা হয়েছে। এর পাশাপাশি কাল পর্যন্ত কিন্তু দীর্ঘক্ষণ জেরা করা হয় তাকে। শিয়ালদা কোর্টে সিবিআই সিবিআই এর আধিকারিকরা তাকে নিয়ে যায় এবং ম্যাজিস্ট্রেটের সামনে কিন্তু গোপন আর কি গোপন জবানবন্দি দেওয়া দেওয়া হয়। তারপরেই কিন্তু ফের নিয়ে আসা হয়। তাকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করে প্রায় রাত দশটা নাগাদ তাকে আবার ছেড়ে দেওয়া হয়। এই নিয়ে কিন্তু অষ্টমবার তাকে সিবিআই দপ্তরে আসতে হলো এবং বেশ কিছু যে যে জিজ্ঞাসাবাদ, ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সিবিআই এর তরফ থেকে, সেই জিজ্ঞাসাবাদে কিন্তু সন্তুষ্ট নয় সিবিআই আধিকারিকরা, এমনটাই কিন্তু জানাচ্ছে। তার একাধিক বয়ানে কিন্তু অসঙ্গতি রয়েছে। তার যে সাক্ষী, যে আগের যে কুড়ি জনের বয়ান রেকর্ড করে রাখা হয়েছে, অভিযুক্ত সঞ্জয় রায় তার বয়ানকে সঙ্গে বয়ানের রেকর্ড করে রাখা হয়েছে, তো সেই সব বয়ানকে কিন্তু একদমই কিন্তু সন্দীপ ঘোষের সঙ্গে কিন্তু মিলছে না বলেই কিন্তু সিবিআই তরফ থেকে জানা যাচ্ছে।
সেক্ষেত্রে শাকিল, ঠিক কি কি জানতে চাওয়া হচ্ছে সিবিআই আধিকারিকদের পক্ষ থেকে এখনো পর্যন্ত সে বিষয়ে ঠিক কি খবর রয়েছে?
এটা একবার বলুন।
শাকিল, শোনা যাচ্ছে?
হ্যাঁ, পাচ্ছি।
শাকিল, এখনো পর্যন্ত সিবিআই আধিকারিকরা ঠিক কোন কোন তথ্যের উপর ভিত্তি করে বিভিন্ন প্রশ্ন করছেন তাকে, প্রশ্নগুলো সম্ভাব্য যে প্রশ্ন সেগুলো ঠিক কি করা হচ্ছে সন্দীপকে, এখনো পর্যন্ত সে প্রসঙ্গে কি খবর রয়েছে?
দেখো, সন্দীপ ঘোষ কিন্তু একাধিক বা একাধিক প্রশ্নমালা সাজিয়ে কিন্তু তাকে প্রশ্ন করা হচ্ছে। যেমন সেমিনার হল, সব থেকে বড় প্রশ্ন কিন্তু সেমিনার হল এর পাশে যে হলটি ছিল সেই হলটি কেন ভাঙা হচ্ছিল? এত বড় ঘটনার পরে এত উত্তপ্ত সারা রাজ্য থেকে সারা গোটা দেশ, তারপরে কেন এই সেমিনার হল ভাঙা হচ্ছিল? সেই প্রশ্নের কিন্তু উত্তরে উত্তর কিন্তু সিবিআই আধিকারিকরা পাচ্ছে না। এবং যে সঞ্জয় রায় অভিযুক্ত, সেই সঞ্জয় রায়কে কিন্তু এর আগে কি চিনত সন্দীপ সন্দীপ ঘোষ প্রাক্তন অধ্যক্ষ, তার সঙ্গে কতবার দেখা হয়েছে, তার সঙ্গে কিভাবে পরিচয় হয়েছে, সেই সব বিষয় কিন্তু জানতে চাইলেও কিন্তু সেভাবে উত্তর দিতে চাইছেন না। কিন্তু তার বয়ানে একাধিক অসঙ্গতি রয়েছে বলে জানা যাচ্ছে সেই সন্দীপ ঘোষের।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি শাকিল মুস্তাক।